এক পলকে একটু দেখা।
কিছুদিন আগে এই বাড়িটাকে বিক্রি করে দিয়েছিল, আর নতুন মালিক সেও এই বাড়িটাকে বিক্রি করে দিতে চাইছিল। আমি জানি এই বাড়িটা তোমার কত প্রিয়, তাই আমি কিনে নিয়েছি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
মহিমা আন্টি, শুধু আমার নয়, এই পরিবারের প্রত্যেক সদস্যের কাছে এই বাড়ি ভীষণ প্রিয়। এই বাড়ি বেচে দেওয়ার পেছনে নিশ্চয়ই বড় কোনো কারণ রয়েছে, আর যতক্ষণ আমি কারণটা না জানতে পারছি ততক্ষণ শান্ত হতে পারবো না। আমি আরেকবার কল করছি।
অ্যাকচুয়ালি অদ্ভুত ব্যাপার এটা, সবার নাম্বার একসঙ্গে বন্ধ হয়ে গেল। কি হয়েছেটা কি ওদের সঙ্গে? হ্যাঁ, এই পাথরটা কোত্থেকে এলো?
বড় মা, বাইরে তো দেখছি খুব ভিড়, ওরাই এখানে সব ইটপাটকেল ছুটছে।
মা, কি হচ্ছে এসব?
মহিমা আন্টি, আপনি কেশবকে সামলান, আমি এক্ষুনি আসছি।
সুমনা, কোথায় যাচ্ছ তুমি?
ডক্টর রাজীব, সারা রাস্তা আমার নামের পোস্টার দেখে এলাম, আর এখন এই মিছিল। আমার জানা খুব প্রয়োজন যে ওরা আমার উপর এত রেগে আছে কেন, করেছিটা কি আমি? দেখুন, গোটা শহর অশান্ত হয়ে আছে, আমাকে যেতেই হবে।
Be careful.
Rajib, তুই পুলিশকে ফোন কর।
হ্যাঁ।
বাহ, কি দায়িত্ব পালন করেছো তুমি। তোমাকে তো সুমনার নামের মেডেল দেওয়া উচিত।
সন্ধ্যা,
চুপ! শেষবারের মতো বলছি আমি, ওই অলক্ষীর নাম যদি এই বাড়িতে কেউ করে তাহলে আমার থেকে কেউ খারাপ হবে না। ওই অলক্ষীর পাপের ফল ভোগ করছি আমরা এই পরিবারের সবাই। অত বড় বাড়ি থেকে এই ঝুপড়ি ঘরে চলে এলাম আমরা, এমনকি বাবার ওষুধের জন্যও চার কথা শুনতে হয়। আমি চাই না যে ওর নাম নিয়ে এই বাড়িতে আর কোনো ঝামেলা হোক, বুঝেছ?
ওই দেখো এসে গেছে। বন্ধুরা, এবার আমরা ওকে ছাড়বো না।
দাঁড়ান প্লিজ, দাঁড়ান।
সুমনা রায়, সুমনা রায়, সুমনা রায়,
এসব কি করছেন আপনারা? থামুন প্লিজ, আপনাদের সামনে হাত জোড় করছি, প্লিজ থামুন। দেখুন, আপনাদের সবার সামনে খালি হাতে দাঁড়িয়ে আছি, আমার কাছে কোনো হাতিয়ার নেই। আপনাদের ক্ষতি করতে চাই না আমি, কিন্তু আপনাদের চোখে মুখের এই হতাশা, এত রাগ, এসবের জন্য আমি চিন্তিত। প্লিজ আপনারা সবাই আমাকে বলুন যে আপনারা এভাবে রিয়্যাক্ট কেন করছেন? আমি তো কিছুই করিনি, প্লিজ বলুন।
তোমার জন্যে সুমনা সিল্ক ফ্যাক্টরি বন্ধ হওয়ার অবস্থায় পৌঁছেছে। 4 মাস ধরে আমরা কেউ মাইনে পাইনি, আমাদের পরিবার রাস্তায় বসবে।
হ্যাঁ,
আর এখন এ সমস্ত জেনে বুঝেও নাটক করছো যেন তুমি কিছু জানোই না।
এই বড় লোকেদের প্রতিশ্রুতি সব মিথ্যে। এবার এদের ইচ্ছে মতো কোম্পানি চলবে না, চলবে না, চলবে না।
চলবে না, চলবে না। সুমনা রায় মুর্দাবাদ, সুমনা রায় মুর্দাবাদ, সুমনা রায়
মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ,
শান্ত হন, শান্ত হন প্লিজ।
সুমনা রায়।
মুর্দাবাদ।
দেখুন, আপনাদের মনের অবস্থা বুঝতে পারছি আমি, আপনাদের রাগের কারণে বুঝতে পারছি, কিন্তু আপনাদের সবার কোথাও ভুল হচ্ছে। সুমনা সিল্ক উদ্যোগ এসব কিছুই নেই, আমার সঙ্গে এর কোনো যোগসূত্র নেই। ওই ফ্যাক্টরির মালকিন আমি নই। আপনারা সবাই প্লিজ শান্ত হন, প্লিজ। আপনাদের কারোর সঙ্গে কোনো অন্যায় করিনি আমি, বোঝার চেষ্টা করুন আপনারা একটু।
সুমনা, are you okay? ঠিক আছো তুমি?
ও তো ঠিকই আছে ডক্টর রাজীব।
নন্দন, নন্দন, ভালো হয়েছে তুমি এসেছো। আমাকে বলো না সবাই কোথায়? বাবা, সুরভি মা কোথায় এনারা? আমার খুব চিন্তা হচ্ছে, বলো না নন্দন প্লিজ।
মিসেস সুমনা রয়, মানুষের রং পাল্টাতে তো অনেক দেখে ফেলেছি আমি, কিন্তু গোটা মানুষটা বদলে যেতে আমি এটা প্রথমবার দেখছি।
নন্দন, এসব তুমি কি বলছো? কি করেছি আমি?
গুড কোয়েশ্চেন, যে আমি কি করেছি।
মিস্টার নন্দন, আপনি কিন্তু আপনার লিমিট ছাড়িয়ে যাচ্ছেন।
ডক্টর রাজীব, থামুন আপনি।
এটা তোমার বেইমানির প্রথম পাতা, যার জন্য আমাদের বাড়িটা ছাড়তে হলো, আমাদের মাথার ছাদটা চলে গেল, আমরা সবাই রাস্তায় চলে এলাম। এটা তোমার বেইমানির এটা দ্বিতীয় পাতা, যার জন্য আমাদের কাছ থেকে আমাদের ফ্যাক্টরিও চলে গেল, আমাদের রুজি রুটি কেড়ে নেওয়া হলো মিসেস সুমনা রয়। এটা শুধুমাত্র তোমার বেইমানির জন্য।
আর এটা তোমার বেইমানির তৃতীয় পাতা, যার জন্য আমাদের ফ্যাক্টরির সমস্ত লেবারদের বাড়িতে উনুন জ্বালানো বন্ধ হয়ে গেল। সবাই এখন রাস্তায় এসে পড়েছে শুধুমাত্র তোমার জন্য। আর এই হলো তোমার আসল পরিচয় Mrs Sumana Roy. You just shut up, okay?
না Nandan,
তোমার এই ইনোসেন্ট মুখ দিয়ে তুমি বিগ বিকে বোকা বানাতে পারবে, কিন্তু আমাকে পারবে না, বুঝলে তুমি? আর এখন তোমার এই ইনোসেন্ট মুখের মুখোশটা খুলে ফেলার সময় এসে গেছে, সেটা আমি সবার সামনে খুলে ফেলেই ছাড়বো।
নন্দন, এসব কি বলছো তুমি? কি হয়েছে তোমার? আরে আমি সুমনা, আর তুমি তো ভালো করে চেনো আমাকে, তাহলে এসব কি করে বলতে পারো তুমি?
বলার জন্য তো অনেক কিছু আছে মিসেস সুমনা রয়। ভালো এটাই হবে যে তুমি আমার মুখ খুলিও না।
আপনারা ঠিক আছে?
আমরা ঠিক আছি ইন্সপেক্টর, আপনি ওনাকে দেখুন।
দেখুন, আপনারা এখান থেকে চলে যান, না হলে আপনাদের উপরে আমাদের লাঠি চার্জ করতে হবে।
সুমনা, এসো, তোমার একটু ড্রেসিং করে দিই, রক্ত বেরোচ্ছে।
রক্ত তো অনেক বয়ে গেছে ডক্টর রাজীব।
নন্দন, তুমি আমাকে সব কথা পরিষ্কার করে কেন বলছো না? বলো না সবাই কোথায় আছেন প্লিজ।
2 মিনিটের মধ্যে আপনারা এখান থেকে চলে যান। আমরা শুধুমাত্র 2 মিনিট সময় দিচ্ছি আপনাদের।
নন্দন প্লিজ বলো না কোথায় সুরভি মা, বাবা, ঠাকুরদা, বড় মা? আমার খুব চিন্তা হচ্ছে, বলো না কোথায় আছেন ওনারা প্লিজ। নন্দন বলো, তোমার সামনে হাত জোড় করছি আমি। নন্দন, এভাবে যেতে পারো না তুমি, আমার প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে। নন্দন, নন্দন দাঁড়াও প্লিজ, নন্দন প্লিজ, প্লিজ, তোমার সামনে হাত জোড় করছি আমি, বলো না কোথায়।
আমি তোমার কাছে হাত জোড় করছি মিসেস সুমনা রয়, তুমি যা কিছু চেয়েছিলে সে সব কিছু পেয়ে গেছো তো? হ্যাঁ, এই ফ্যাক্টরি, এই বাড়ি, সবকিছু, এই সব কিছুর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
নন্দন আমার কথা শুনে যাও নন্দন, নন্দন দাঁড়াও প্লিজ।
মুর্দাবাদ,
নন্দন, নন্দন! ডক্টর রাজীব, দেখুন না নন্দন কি সব বলে গেল আমাকে। আমি কিচ্ছু করিনি এসব। নন্দন এসব কেন বলছিল? কেন বলছিল ডক্টর রাজীব?
সুমনা, চলো ভেতরে চলো মা, কামান।
নন্দন এসব কি কথা বলে গেল? বাড়ির সব লোকজন আছেন কোথায় এখন?
শুনছো, তুমি আসনগুলো পেতে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা, প্লেটগুলো নিয়ে এসো। আরে
আরে নন্দন, আঁচল, দুজনে একেবারে ঠিক সময় এসে গেছো। চলে এসো, আমরা একসাথে খেতে বসবো।
মা, দাদু, কেমন আছো তুমি?
সুখী হও।
কেমন আছো আরতি দিদি?
আমি ভালো আছি গো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। কেমন লাগছে আমার হারটা? নতুন নিয়েছি।
খুব ভালো।
তোমাদের এখানে থাকার কি দরকার ছিল বাবা? কতবার আমি তোমাকে বললাম যে ওই বাড়িতে থাকবে চলো। ওই বাড়িটাও তো তোমাদের সবারই, তাই না?
ছোট খোকা, নিমন্ত্রণ তো করছিস তুই, নিমন্ত্রণ করার আগে ছোট বৌমাকে জিজ্ঞেস করেছিস তুই? আমরা ওখানে গিয়ে থাকবো সেটা আবার ছোট বৌমা মেনে নেবে কিনা সেটা জেনেছিস কি?
আরে বাবা, এ বাড়িতে থাকি বা ও বাড়িতে, তাতে কি যায় আসে? একসাথে থাকাটাই বড় কথা।
মা, পার্থক্য যখন নেই তখন চলো না প্লিজ।
নন্দন, তুই কেমন আছিস ভাই? কতদিন বাদে তোর সাথে দেখা হলো। সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে।
নন্দন, অংশুমান, ওরে এই সমস্ত কথা তো পরেও হতে পারে। অনেকদিন পর সব একসাথে হয়েছি, চল একসাথে বসে খেয়ে নেওয়া যাক। আরে কথা তো চলতেই থাকবে, আয় বস।
না বাবা, সরি, আজকে তো হবে না।
কেন মা?
আসলে কি, আমাদের আগে থেকেই প্ল্যান আছে, আমাদের একটা পার্টিতে ইনভিটেশন আছে, খাওয়ার নিমন্ত্রণ, আমরা ওখানেই যাচ্ছিলাম আর কি।
নিমন্ত্রণ খুব ভালো। আমরা যে কবে নিমন্ত্রণে গেছি মনেই পড়ে না। হ্যাঁ, বড় বৌমার কথা শুনে অবশ্য পেট ভরে যায় আমাদের।
আরে আঁচল, একটু এখানে খেয়ে নাও, একটু নেমন্তন্নে খেয়ে নিও।
হ্যাঁ নন্দন, অনেক দিন হয়ে গেছে, আজকে একসাথে একটু খাওয়া যাক।
আর এমনিতে আমি এখানে এসেছি সবাইকে একটা নিউজ দেওয়ার জন্য যে আমি আমাদের ফ্যাক্টরি বাঁচানোর জন্য রায়বাহাদুর বাড়িটা বিক্রি করে দিয়েছিলাম। এরপর কি তোমরা সবাই জানো যে ওই বাড়িটার এখন ওনার কে?
ছোট খোকা, ধাঁধায় কথা বলাটা বন্ধ কর, পরিষ্কার করে বল কি হয়েছে।
ওই বাড়ির নতুন মালিক কে তাতে কি যায় আসে? ওই বাড়িটা আর না আমাদের আছে, না ওখানকার কিছু।
সুমনা, সুমনা রয়, সুমনা রয় এখন ওই বাড়ির ওনার। আরও এই সময় এখন এখানেই আছে।
সুমনা?
কি?
আগে হ্যাঁ, তোমরা সবাই একদম ঠিকই শুনেছ, সুমনা রয়, যে ঠিক 2 বছর আগে আমাদের ধ্বংসের গল্প লিখে আমাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিয়ে গিয়ে আজও আবার ফিরে এসেছে ও এখানেই।
ও এইখানেই আছে?
সুমনা সত্যি ভাগলপুরে আছে? নন্দন বল না, ও কি সত্যি ফিরে এসেছে?
তুই কেন এত খুশি হচ্ছিস বড় খোকা? ভুলে গেছিস নাকি ও তোকে ছেড়ে চলে গেছে ওই ডাক্তারের কাছে? আর এখন তো ছোট খোকার কথা শুনে মনে হচ্ছে যে সম্পত্তির জন্যই গেছে ও। আমাদের সংসার, আমাদের পরিবারকে তছনছ করে দিয়েছে, শেষ করে দিয়েছে মেয়েটা।
জেঠিমা!
একটা কথা বলবো বিগবি, সুমনার এখানে ফিরে আসাটা কোনো কোইন্সিডেন্ট না। I am damn sure যে ও মহিমা রয় চৌধুরীর সাথে মিলে কোনো নতুন প্ল্যানিং করছে। আর আমি পুরো বিশ্বাসের সাথে বলছি, সুমনা রয় এবার আমাদের ফ্যাক্টরি কেড়ে নিয়েই ছাড়বে।
কিচ্ছু চাই না আমার, কিচ্ছু না। না ওই ফ্যাক্টরি, না এই বাড়ি, কিচ্ছু না। আজ আমার জন্য সবাই কষ্ট ভোগ করছে। গোটা শহরে কারফিউ হওয়ার উপক্রম, আর এইসবের ব্যাপারে আমি কিচ্ছু জানি না। কেউ আমাকে একটা কথা বলারও প্রয়োজন মনে করেনি কেন? ডক্টর রাজীব, আপনি কি এইসব কিছুর ব্যাপারে একটু জানতেন? দেখুন, প্লিজ সত্যি কথা বলুন।
সত্যি কথা যদি বলি সুমনা, আমার একটু হলেও আইডিয়া ছিল, কিন্তু
কিন্তু মানেটা কি? আমাকে বলার প্রয়োজন মনে করলেন না? এই ফ্যাক্টরি কবে আমার নামে হলো, কি করে আমার নামে হলো, এইসব জানার কোনো অধিকার নেই আমার? আরে কেন বললেন না আপনি? ডক্টর রাজীব, উত্তর দিন আমায়।
তোমার প্রশ্নের উত্তর চাই, তাহলে গিয়ে জিজ্ঞেস করো তোমার সুরভি মাকে।
সুরভি মা? এসবের সঙ্গে সুরভি মায়ের কি সম্পর্ক?
লেনাদেনা আছে সুমনা, কারণ ওনারই ছেলে অংশুমান ঝা কোনো অন্যের বউয়ের নামে নিজের কোম্পানি শেয়ার ট্রান্সফার করছিল। মানুষজন প্রশ্ন করছিল, আর সেই উত্তরের আঙ্গুল তোমার দিকে উঠছিল, আমাদের বৌমার দিকে। দুটো পরিবারকে লজ্জার মধ্যে পড়তে হয়েছিল। সেই জন্য আমি সুরভি দেবীর সাথে মিলে মিডিয়াতে ঘোষণা করেছিলাম আমি ওই ফ্যাক্টরির শেয়ার কিনেছি, আর সমস্ত কিছু তোমার নামে করতে হয়েছে। ব্যাস, এইটুকুই ব্যাপার। এবার বলো আমি কি ভুল করেছি?
আপনি কোনো অন্যায় করেননি, কিন্তু এই সমস্ত কথা আমার থেকে লুকোনো উচিত হয়নি আপনার। আমি আগে থেকে জানলে বিষয়টা এত বড় হতো না, কিন্তু এখনো দেরি হয়নি। আমি এখনই অংশুমান আর ওই পরিবারের সবার সঙ্গে গিয়ে দেখা করছি। আমি সবকিছু ক্লিয়ার করে দেব। আমায় খুব তাড়াতাড়ি যেতে হবে ওখানে।
কি জন্য? এই জন্যই আমি মিথ্যে বলেছিলাম, কারণ আমি চাইছিলাম না তুমি অংশুমানের সঙ্গে বা ওই পরিবারের সঙ্গে আবার দেখা করো। কারণ আমার ভয় ছিল অংশুমানের প্রতি তোমার দুর্বলতা আর ওই পরিবারের প্রতি তোমার ভালোবাসা আবার তোমাকে ওদের কাছে না নিয়ে যায়।
দেখো বিগবি, আমরা সবাই জানি সুমনাকে নিয়ে তুমি কি ফিল করো। রিকোয়েস্ট করছি আমি তোমাকে যে সুমনার ইমোশনাল কথা শুনে আর তুমি দুর্বল হয়ে যেও না, কারণ তোমার একটা ভুলের জন্য আজকে পুরো পরিবার শাস্তি পাচ্ছে। যদি তোমার থেকে আবার কোনো ভুল হয়ে যায় না, তাহলে সত্যি বলছি বিগবি, সেটা আমাদের মধ্যে আর কেউ সহ্য করতে পারবে না। সো প্লিজ রিকোয়েস্ট করছি।
অংশুমান,
ভুল ছিল না ওটা।
ভুল ছিল না ওটা,
ফ্যাক্টরির সমস্ত শেয়ার সুমনাকে ট্রান্সফার করে দেওয়া, সেটা তোমার ভুল ছিল না তো কি ছিল বিগবি?
ওটা ওর প্রতি আমার দায়িত্ব ছিল নন্দন। একটা সময় ছিল যখন আমি ওর গয়না, সমস্ত অলংকার বিক্রি করে নিজেদের কোম্পানি বাঁচিয়েছিলাম, আর সেই দায় থেকে মুক্ত হওয়াটা খুব জরুরি ছিল, অত্যন্ত জরুরি।
সেই ঋণের ইন্টারেস্ট তো আমি আজও দিয়ে যাচ্ছি, আর আজও অংশুমান সুমনার কথাই ভেবে যাচ্ছে।
এইসব কিছুই নয়। আমি 2 বছর আগে নিজে সব সম্পর্ক ছেড়ে দিয়ে ডক্টর রাজীবকে বিয়ে করতে এসেছিলাম। এই সমস্ত কথা বলে আপনি আমার চরিত্র আর বিশ্বস্ততা নিয়ে প্রশ্ন তুলছেন। আপনার বৌমাকে অপমান করছেন মহিমা আন্টি, আমাকে নিজের চোখে ছোট করছেন। আপনি তো এত সময় ধরে আমাকে চেনেন, তাও ঠিক করে চিনে উঠতে পারলেন না। এমনটা কি করে ভাবতে পারলেন আপনি?
আমি সমস্ত কিছু ভালো করে বুঝতে পারছি বিগবি, কিন্তু প্লিজ আমি রিকোয়েস্ট করছি তোমার কাছে, যাই হয়ে যাক না কেন তুমি সুমনার সাথে দেখা করো না। একটিবার আমার উপর বিশ্বাস রেখে দেখো, আমি সবকিছু ঠিক করে দেবো। প্লিজ কথাটা বোঝো, প্লিজ। এবার যাই আমরা।
ওই অলক্ষী যখন আবার এখানে এসেছে, তখন আবার সব ঠিক কি করে হবে? এবার তো আরো ঝামেলা হবে, আমি লিখে দিচ্ছি।
আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, সুমনা সিল্ক উদ্যোগের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আর এই সিদ্ধান্তই কাল গিয়ে আমি সবাইকে জানিয়ে দেব আর সমস্ত কমপ্লিকেশনস দূর করে দেব। হ্যাঁ হ্যাঁ, সব। আমি আজকের মধ্যেই এই প্রবলেম সলভ করতে চাই।
আরে এ তো অংশুমান, যদি সুমনা ওকে এই অবস্থায় দেখে ফেলে তাহলে না জানি কি হবে।
আরে গাড়িতে তো সুমনা বসে আছে।